ওই বেলুনগুলো কে করেছে? ওই আমরা করেছি। এত বাজে সাজানো এই প্রথম দেখলাম। শালা কুত্তা।
প্রিয়াঙ্কা মারলো চড়।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক welcome. সবাইকে হ্যাপি টিচার্স ডে। তো ফিফথ সেপ্টেম্বর ছিল টিচার্স ডে, আর সেই সময় আমার কাজের চাপও পড়ে মারাত্মক লেভেলের। আগের দিন রাতে কিছুটা কেক আমি কমপ্লিট করে রেখেছি, তবে ভীষণই টেনশানে ছিলাম, কারণ আমাকে আবার বেরোতেও হতো বিকেলের মধ্যে সব কিছু কমপ্লিট করে। যেহেতু মর্নিং স্কুল, তাই সকাল থেকেই কেক দেওয়ার একটা ব্যাপার চলে আসে। আর তারপরে এই যে তখন সব কিছু কাজ গুছিয়ে নিয়ে বাকি কেকগুলো আমি করছিলাম। আর এখানে মোটামুটি এটা ছিল ওয়ান পাউন্ডের একটা ভ্যানিলা কেক। তারপরে মা বেলায় স্কুল থেকে এলো, আর মা কতগুলো পেন পেয়েছে, আরও একটা গিফট পেয়েছে, সেটা এখানে নেই, সব ছোট ছোট বাচ্চারা দিয়েছে। আর তারপরে এই যে বেলার দিকে, মানে ওই প্রায় একটার দিকে আমার কেকগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই যে কেকটা বানাচ্ছিলাম সেটার হলো এটা ফাইনাল লুক। তারপরে আমার প্যাটিসেরও অর্ডার ছিল, মানে ওই দিন আমি সব বানিয়ে ফেলেছি, শুধু একটা পিৎজা থাকলেই ষোলো কলা পূর্ণ হয়ে যেত আর কি। যা তাড়াহুড়ো ছিল, এই যে প্যাটিস, পেস্ট্রি আর তার সাথে ডোনাটও বানিয়েছিলাম। আর প্রথমের দিকে তো স্প্রিঙ্কেল দিতে মনে ছিল না, তারপরে আবার দিয়ে দিলাম। আর ছিল আর একটা ছোট্ট হাফ পাউন্ডের এটা চকলেট কেক, আর এইটাও ছিল চকলেট কেক যেটা আমাদের জিম থেকে অর্ডার ছিল। তারপরে এই যে ফাইনালি আমি গিয়ে পৌঁছাতে পেরেছি। আর এই যে মিষ্টি, মিষ্টির মিষ্টি মুখটাই ভীষণ মিষ্টি, কি কথা এটা।
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর এতই কাজের চাপ, আমি সত্যিই সব থেকে শেষে গেছি।
হ্যাঁ, আমি মাত্র দু ঘন্টা লেট। ও সরি সরি।
হ্যাঁ তুলবো, দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া।
আমরা এখন ফটো তুলছি গাইস, লটস অফ ফান। আমি মাত্র দু ঘন্টা লেটে এসেছি, একটু হালকা করে গালাগালি খাইনি, কিছু আমি না আসলেও
কিছু একদম কাজ করেনি।
ওই বেলুনগুলো কে করেছে?
ওই আমরা করেছি।
এত বাজে সাজানো এই প্রথম দেখলাম। শালা কুত্তা।
প্রিয়াঙ্কা মারলো চড়।
তারপরে এই যে সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিয়ে আমরা একটু ফটো তুলছিলাম, যেহেতু সোনু ডিএসএলআর এনেছে তাই ডিএসএলআর দেখলে মেয়েদের একটু লাইন পড়ে আর কি। যাই হোক, তারপর সবাই মিলে আমরা ছবি তুলেছি। না না, আমার কোনো এরকম ফ্র্যাঞ্চাইজি। তবে সোনু ভাই আমাদের খুব ভালো, সব দিদিগুলোকে ডেকে ছবি তুলে দিয়েছে উইথ পেশেন্স, মানে কোনো বিরক্ত ভাব নেই।
নাও নাও নাও।
আর আমরা অনেকটা ওকে দিয়ে ছবি তুলেছি, যদিও বা আমার ছবি ভালো আসে না সেটা অন্য ব্যাপার। আর তারপরে এই যে আমি এখানে একটুখানি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আর ও ভাবছে ফটো তুলছে, মানে এত ওভার অ্যাক্টিংয়ের দোকান কি বলবো। যাই হোক, তারপরে এই যে আমরা তিনটা মহাসতী এখানে এখন একটু ব্লগ ছবি তুলছিলাম, আর বুঝতে পারছিলাম না কোন দিক থেকে ছবি তুললে ঠিকঠাকভাবে আসবে। তারপরে এগেন এগেন আমরা পাঁচ মূর্তি মিলে এখন ছবি তুলছি। আর এখানে আমি বুঝতে পারছিলাম না যে কী করবো, কোন পোজে ছবি তুললে আমাকে একটু ঠিকঠাক লাগবে, এইসবই মাথার মধ্যে ঘুরছিল আর কি। কোনো দিন আমার একটা ভালো ছবি আসে না, মানে অনেক তপস্যা করতে হয় ভালো ছবির জন্য, এই এরকমই হালাত আমার। যাই হোক, অনেক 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 ছবি তুলেছি, অনেক ক্লিক করার পর হয়তো বা একটা দুটো ভালো ভুলবশত চলে আসে।
না না ঠিক আছে,
এই যে ফটো তোলার পর্ব ফাইনালি এবার শেষ হয়েছে। পায়েল এখন স্টিল ডেকোরেশন করেই যাচ্ছে।
কিছু তো বলবো, কি বলবো, এসে গেলে খুবই ভালো লাগছে আমার। তোমরা আমার ব্লগটাকে দেখো, ওকে সব সাবস্ক্রাইব করো, তো লাইক কমেন্ট করতে ভুলো না। এই কপিরাইট চলে আসবে গান।
কিছু বিউটিফুল গার্লসের সাথে আমরা এদিকে একটুখানি ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। তারপরে ফাইনালি এদিকে টাইম হয়ে গেছে কেক কাটিংয়ের, তখন প্রায় ওই পৌনে সাতটার মতো বাজে। আর সবাই এই যে আমরা একসাথে চলে এসেছি। এবার তার আগে কিছু স্যার ম্যামের ফটো তো ম্যান্ডেটারি, তারই প্রিপারেশন চলছে। আর এটা হলো স্যার ম্যামের ছেলে। আর এই যে এদিকে হচ্ছে এবার কেক কাটিং। বাঙালির time ভাই, আমরা চারটের সময় আসবো বলে কেউ চারটেতে আসেনি।
Happy teachers day.
আর সব থেকে আমার কথা কি বলবো, আমি এসেছি সব থেকে লেটে, মানে ওই ছটা বেজে গেছে মনে হয় এসেছি। আর তারপরেও আমার পরে দু একজন এসছে যদিও বা, তবে এইসব অনুষ্ঠানে এত টাইম মাথায় থাকে না। আর তারপর এদিকে এখন স্প্রে করেছি, কারণ কেক কাটিংয়ের সময় স্প্রে করতে সবাই ভুলেই গেছিলো। শেষে প্রিয়াঙ্কা বলতে তারপরে আবার স্প্রেটা বের করা হলো, মানে সবার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আর একটু পরে মনে পড়লে আর কিচ্ছু করার থাকতো না। আর এই যে কেকটার অবস্থা দেখুন, যদিও এইসব কোনো ব্যাপার নয়, এইসব সমেতই আমরা কেক দিব্যি হজম করে দিই।
Perfect.
আর এই যে স্যার ম্যামকে এবার সবাই গিফট দিয়ে দিচ্ছে। আর এই যে এই গিফটটা নিচে দেখিয়ে দিলাম, এটা ম্যামের জন্য আমরা কিনেছিলাম চুড়িদারের পিস, আর তার সাথে ছিল স্যারের জন্য একটা টি শার্ট। আর তারপরে এই সোনুকেও গিফটটা দিয়ে দেওয়া হলো। এই সুন্দর মুহূর্তগুলো আমি সাউন্ড দিতে পারছি না, কারণ ওই যে যেহেতু গান চলছিল কপিরাইট চলে আসার ভয়। তারপর আমি আর পায়েল প্রায় কোমর বেঁধে এখানে কেক ডিস্ট্রিবিউশন করছি, আমি কাটছি আর পায়েল দিচ্ছে। তো মোটামুটি সবারই কেক খাওয়ার হয়ে গেছে, তারপর এবার আমাদের পালা।
খেলা চলছে এই বিবাহিত মেয়েগুলোর মধ্যে।
আমি আনম্যারিড, আমি আনম্যারিড। তাতে কি হয়েছে, বর তো দেয়নি আমাকে, ওই জন্য পারমিতা দিল।
সবার শেষে আমরা এই চার পাঁচজনই বাকি ছিলাম। এবার এখানে ডিসিশান হচ্ছে কোনটা বড় কোনটা ছোটো, সেই অনুযায়ী নেওয়া হবে আর কি। তারপরে কেক টেক খেয়ে last but not the least sir আমাদের সবাইকে বিরিয়ানি খাইয়েছে। মানে যাই হোক, বিরিয়ানি পেলে সবার মন তো খুশি হয়ে গেছে। এই যে আমাদের আজকের মতো প্রোগ্রাম শেষ। তারপরে আমরা সবাইকে টাটা বাই বাই করে এবার বেরিয়ে যাবো। আজকে আবার এখান থেকে আমার আরও একটা স্টুডেন্টের কাছে যাওয়া ছিল। আর শেষে একটা কথাই বলতে চাই, স্যার ম্যাম প্রচণ্ড খুশি হয়েছিল, তাই টিচার্স ডে নিয়ে একটু আধটু নেগেটিভিটি ছড়িয়েছিল, সেটা এক মুহূর্তেই সব ভুলে গেছি। আর ম্যামের কথাগুলো ছিল মেডিসিন। এই যে বাড়ি চলে এসেছি, আর এসে এই স্টুডেন্টের কাছে গিয়েছিলাম। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগির।